আসন্ন 2026-এর বিধানসভা ভোটের রাজ্যে স্বচ্ছতা এবং নির্ভুলতার দাবিতে ফের শুরু হয়েছে ভোটার তালিকা সংশোধনের কাজ। গত মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গ সহ দেশের মোট 12টি রাজ্যে শুরু হয়েছে নির্বাচন কমিশনের নিবিড় ভোটার তালিকা সংশোধন অভিযান। এর প্রেক্ষিতেই হুগলির আরামবাগ পুর এলাকায় মঙ্গলবার থেকে শুরু হয়েছে এনুমারেশন ফর্ম দেওয়ার কাজ। এদিন পুরসভার 4, 14 সহ সব ওয়ার্ডেই বিএলও তারা বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দেওয়ার পাশাপাশি পরিবারের সদস্যদের কি করণীয় তার কথা বলছেন ভালোভাবে। পাশাপাশি এদিন 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি।
স্পেলিংটা জানতে পারছি না, ধরুন আন্দাজে করতে গিয়ে সেখানেও বানানটা ভুল। হ্যাঁ, যিনি এটা আমি করেছি।
ভোটার কার্ড দেখে করে বাংলা আছে, ইংলিশ আছে, যখন বাংলা
হ্যাঁ, ভোটার নিজেরা করবেন। কিন্তু নামটা তোলাটা হচ্ছে আগে মেন।
হ্যাঁ, বাংলায় যদি বলে থাকে বাংলায় করা হবে, কোনো অসুবিধা নেই।
কারণ মিটিং আমি ছিলাম, আমি শুনেছি কথাটা।
হ্যাঁ, মেন হচ্ছে নামটা ওঠা। এবারে ধরুন বানানের একটু এদিক ওদিক হয়ে গেলে তখন এই সমস্যায় পড়ে যাবে। বাংলা
রাখতে হবে লেড পেন্সিল দিয়ে।
আর আগে একটা
ওর তাহলে ওটা ভুল ভুল হলে সে ভুলটার কারণে এটা কেটে গেলে আর কিছু করার নেই, আর পাওয়া যাবে না।
আচ্ছা শোন, আমি কি বলি, তোর ফর্মটা ফিল আপ হয়েছে রেখে দে। এই ফর্মটা বাকি যে তোদের ফর্মগুলো দেওয়া আছে প্রত্যেকটা ফর্ম একটা করে জেরক্স, একটা করে জেরক্স করে রাখবি।
আপনাকে তো বললাম একটা
দুটো করে দেওয়া হয়েছে তো, শোন না, তিনটে করে হবে। হ্যাঁ, ওটা জেরক্স করে রাখ, ফিল আপটা পরে হবে।
এবং বাড়িতে বাড়িতে যে আসছে, কোনো কি আতঙ্ক আছেন নাকি?
না না।
ফর্ম কি ফিল আপ হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে।
কি নাম দিদি আপনার?
ফিরোজা বেগম।
কোথায় বাড়ি?
মিয়াপাড়া, 14 নম্বর ওয়ার্ড।
SIR শুরু হয়েছে। আমাদের যে বিএলও আছে, বুথ লেভেল অফিসার যিনি আছেন, উনি পাড়ায় পাড়ায় বেরিয়েছেন, ওনার যে ফর্ম আছে সে ফর্ম দিচ্ছেন। ওনার সাথে আমাদের যে বিএলএ 2 আছে, ওনাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করছে। আমরা মানুষের পাশে আছি, মানুষের পাশে থেকে মানুষকে বোঝাতে চাইছি এই SIR নিয়ে কোনো আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই। আমরা সর্বদা মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো। 24 ঘন্টা মানুষের ভোটাধিকার যাতে নষ্ট না হয়, যারা সত্যিকার ভোটার, প্রকৃত ভোটার, তাদের পাশে থেকে আমরা তাদের নাম নথিভুক্ত করার চেষ্টা করে যাচ্ছি। কারোর যদি কোনো পেপার ভুল ত্রুটি থাকে, সেই পেপারের পরিবর্তে অন্য যেসব পেপার সাপোর্টিংয়ের ব্যাপার আছে, সেইগুলো আমরা তাদেরকে জানাচ্ছি যে এই পেপার আপনারা জোগাড় করুন, আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থেকে আমরা সবসময় সহযোগিতা করে যাব, যাতে কোনো রূপভাবে কোনো ভোটার ভোটাধিকার থেকে বাদ না পড়ে যায়।
আজ কোন কোন জায়গায় হচ্ছে?
আজকে আরামবাগ 14 নম্বর ওয়ার্ডে 111 নম্বর বুথ, 112 নম্বর বুথ এবং 113 নম্বর বুথ।
আপনার নামও পরিচয়?
আমার নাম হাসান আলী চৌধুরী, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর।